টানা বর্ষণে মাগুরা শহর এখন জলমগ্ন। গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিতে শহরের প্রায় প্রতিটি পাড়া মহল্লা, গুরুত্বপূর্ণ সরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রধান সড়কগুলো হাঁটু থেকে কোমর সমান পানিতে তলিয়ে গেছে। এতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে, স্থবির হয়ে পড়েছে স্বাভাবিক কার্যক্রম। জলবদ্ধতার কারণে চরম দুর্ভোগ পোহাচ্ছেন পৌরবাসী এবং দ্রুত এই সমস্যার সমাধান প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন তারা। মাগুরা শহরের কলেজপাড়া, হাসপাতালপাড়া, দোয়ারপাড়া এবং স্টেডিয়াম পাড়া সহ বিভিন্ন নিচু এলাকাগুলোতে বৃষ্টির পানি জমে ভয়াবহ জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে অসংখ্য মানুষ হাঁটু পানি ভেঙে চলাচল করতে বাধ্য হচ্ছে। বিশেষ করে নারী, শিশু ও বয়স্কদের জন্য এই পরিস্থিতি অত্যন্ত কষ্টদায়ক। মাগুরা জেলা প্রশাসকের কার্যালয় চত্বরও হাঁটু পানিতে তলিয়ে গেছে, যা সরকারি দপ্তরে সেবা নিতে আসা সাধারণ মানুষ এবং কর্মকর্তা কর্মচারীদের জন্য চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। একই অবস্থা বিভিন্ন কলেজ এবং বালিকা বিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানেও ঘটেছে। শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে এবং শিক্ষার্থীদের নিয়মিত ক্লাস করতে মারাত্মক সমস্যা হচ্ছে। ড্রেনেজ ব্যবস্থা এবং পানি নিষ্কাশনের অব্যবস্থাপনার কারণে এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। শহরের অনেক এলাকায় পর্যাপ্ত ড্রেন নেই এবং যেখানে ড্রেন আছে সেখানেও নিয়মিত পরিষ্কার না করায় আবর্জনায় ভরে পানি চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। এর ফলে বৃষ্টির পানির সাথে ড্রেনের ময়লা ও দুর্গন্ধযুক্ত পানি একাকার হয়ে গোটা এলাকায় অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করেছে। মাগুরা শহরের জলাবদ্ধতা এখন একটি বড় সমস্যা, যা জনজীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করেছে। এই পরিস্থিতিতে স্থানীয় প্রশাসনকে দ্রুত এবং সমন্বিত পদক্ষেপ নিতে হবে, যাতে মাগুরাবাসী এই দুর্ভোগ থেকে মুক্তি পায় এবং ভবিষ্যতে এমন পরিস্থিতি আর তৈরি না হয়। আমরা আশা করি প্রশাসনের পক্ষ থেকে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া হবে এবং পৌরবাসী স্বাভাবিক জীবনে ফিরে আনা সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে।